নমস্কার, আমি বরানগর কলকাতা থেকে সুভাষ কর্মকার কথা বলছি। আমি দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর হাই প্রেশারের সমস্যায় ভুগছিলাম। বর্তমানে আমি ফিওনা একাডেমি থেকে নিউট্রিশন কোর্স কমপ্লিট করে নিজে সুস্থ হতে পেরেছি। এবং আমি আমার এই যে ডান দিকে দেখছেন আমার মেয়ে, এর দীর্ঘদিন চোখে চশমা ছিল, বিগত চার বছর সেই চশমা ফ্রি করতে পেরেছি। এবং এছাড়া ওর একটা কনস্টিপেশনের সমস্যা ছিল, সেটাও আমি সুস্থ করতে পেরেছি। এছাড়া আমার বাম দিকে রয়েছে আমার মিসেস, ও দীর্ঘ দীর্ঘদিন হাই প্রেশার এই হাই ইয়েতে আমাশার সমস্যায় ভুগছিল। এছাড়া ছিল ওর গাইনির সমস্যা, সেগুলোকে আমি সম্পূর্ণ সুস্থ করতে পেরেছি। এই আমি নিউট্রিশন কোর্স কমপ্লিট করে নিজে সুস্থ তো হয়েইছি, এছাড়া বহু লোককে এখন সুস্থতা দিচ্ছি। আপনাদের মধ্যে কারুর যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার number nine double eight three zero one four nine four six. নমস্কার।